সম্মানিত সুধী, যে যেখানে আছেন সকলকেই জানাচ্ছি আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং অন্তর থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি আজকে যে মানুষটাকে নিয়ে ভিডিওতে আসছি সেই মানুষটা আসলেও কি বলবো, বলার কোনো ভাষা নেই। আমি নিজে একটু আপসেট হয়ে গেছি। ওনার বাড়িটা হচ্ছে এখান থেকে প্রায় বিশ কিলো দূরে। উনি আসছে আমাকে দেখার জন্য। তিনি দৃষ্টি প্রতিবন্ধী। তো সেই মানুষটার ভালোবাসা আমি আসলে ভাবতে পারি নাই যে মানুষ আমাকে এতটা ভালোবাসে। আর বিশেষ করে হচ্ছে যে আমি দেশবাসীর কাছে দোয়া চাই উনি যেন আল্লাহ পাক যেন সুস্থ করে। যার এই পৃথিবীর মধ্যে দুইটা চোখ নাই, সে যে কত হতভাগ্য, কত অসহায়, সে দুনিয়ার কোনো ভালো কি মন্দ সেটা দেখতে পারতেছে না। আর বিশেষ করে হচ্ছে ওনার এই যদি ওনার চোখ থাকতো তাহলে মনে হয় উনি পৃথিবীটা আর ভালো করে দেখতে পারতো। তাতে এই যে তোমার যে চোখের আলো নাই, তাতে তোমার কি কোনো খারাপ লাগে না? মুখে বলো,
না, কোনো খারাপ লাগে না।
তোমার কি এটা মনে হয় না যে আট দশ জনের যেরকম ভাবে দেখতেছে আমি দেখতে পারতেছি না, এই জন্য তোমার কষ্ট হয় না?
হ্যাঁ, ওরকম তো হয়।
কষ্ট হয়। তোমরা কয় ভাই বোন?
আমরা চার ভাই,
চার ভাই। তুমি কি ছোট না বড়?
আমি সবার বড়।
তুমি সবার বড়। তোমার গ্রামের বাড়িটা পড়ছে কোন জায়গা যেন?
সৈয়দপুর, সৈয়দপুর বড়
সোয়াদপুর, সোয়াদপুর পূর্বপাড়া, ফুলবাড়িয়া থানা। হ্যাঁ,
ফুলবাড়িয়া।
তো আসলে এদের কথা কি বলবো, এখানে আইসা মানে উনি কেমনে বুঝতে পারছে যে আমি সেই ছোটখাটো একজন অভিনেতা। উনি দেখার পরে আমার সাথে কথা বলতেছে। আচ্ছা, এই যে আমার সাথে দেখা হয়েছে তোমার, তাতে তুমি এখন কি তোমার কেমন বা অনুভূতিটা কি একটু বলবা?
বিরাট ভালো লাগতেছে।
ভাল লাগতেছে? তুমি তো আসলে দেখো না, মানে তুমি আমি যে সেই লোক তুমি কি করে বুঝলা?
যে আপনার যে রাবার কণ্ঠ আছে না, আমার বুঝে।
মানে কণ্ঠ শুনে তুমি দিশা পাইছো যে আমি সেই লোক।
হ্যাঁ
উনি আমার কাছে এসে অনেক আনন্দিত, অনেক সময় ধরে কথাবার্তা বলতেছি। তো আমি সবার কাছে দোয়া চাই যে আল্লাহ পাক উনারে সুস্থ এবং ভালো রাখে। উম এখন তো তোমার আমার বাড়িতে গেলে তো তোমার ঘরে জামা কাপড় দিয়ে দিতাম, ভালো ভালো জামা কাপড় ছিল। কারণ তো এইখানে তো আসলে আমাদের এই বাজারে এরকম ধরনের দোকান নাই, তোমার একটা শার্ট উপহার দিতাম আমি। তো যাক, আমি ভিডিওর পরে তোমার সাথে এই বিষয় নিয়ে কথা বলতে চাই বা বলবো। তুমি খানা দানা খাইছো?
হ্যাঁ,
কি খাইছো?
আমি ভাত খেয়েছি ইয়ে কসবা বাজার।
কোচা বাজারে ভাত খাইছো? আচ্ছা, তুমি এটুকু বলতে পারো যে তুমি দেশবাসীর কাছে বলতে পারো, দোয়া চাইতে পারো যে আমার জন্য দোয়া করবেন।
বলবা? এটা বলবা না যে আমার জন্য দোয়া করেন, আমি যেন ভালো হতে পারি, আমি যেন আপনাদের মতো দেখতে পারি, তুমি এটুকু বলতে পারবা না?
হ্যাঁ, খবর হয় না, আমার মন থাক।
মন থাকে না না?
হ্যাঁ,
একজন দৃষ্টি প্রতিবন্ধী। তো অনেকেই ভিডিওটা দেখার পরে আপনারা হয়তো মনে মনে ভাববেন যে একজন দৃষ্টি প্রতিবন্ধী অসহায় মানুষের জন্য আপনি কি করলেন। সেটা আমি এখন এখানে বলবো না। তো আমার যতটুকু ভালো লাগা ভালোবাসা সেটা আমার মন থেকে। তোমার জন্য দোয়া করবেন। আচ্ছা, যদি তোমার বাহির থেকে বা বিভিন্ন দেশের থেকে তোমাকে কোনো সাহায্য করে, তুমি কি নিবা?
হ্যাঁ, নেব।
তোমার কি ফোন নাম্বার আছে?
আছে।
তুমি তাহলে ফোন নাম্বারটা বলো এখানে।
জিরো ওয়ান সেভেন তেত্রিশ তেষট্টি চল্লিশ আঠারো।
আচ্ছা, জিরো ওয়ান সেভেন তেত্রিশ, তারপরে তেষট্টি, তারপরে চল্লিশ আঠারো।
তেষট্টি চল্লিশ আঠারো।
তিনি আসলে একজন দারিদ্র মানুষ। যদি কারো দয়া হয় ওনার প্রতি, আপনারা এই মানুষটার পিছনে আসলে কি জানেন, যার চোখ নাই সে বুঝে, চোখ থাকলে উনি আসলে এইভাবেই করতো না। তে যদি পারেন কেউ ওনাকে হেল্প করবেন, যদি এরকম দরদি ব্যক্তি থাকেন আপনারা হেল্প করবেন। কথাটা আমার বলা উচিত না, তারপরে হয়তো অনেকেই ভাবে কি যে আসলে একজনের পাশে দাঁড়াইলে আরেকজন, আমি অনেকেই দেখেছি ভাবে কি যেটা একটা ব্যবসা খুলে নিয়েছে বা এইভাবে মানুষের ই করে। এই যে নাম্বারটা দিলাম এটা কিন্তু ওর নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখানে আমার কোনো নাম্বার না, এটা হচ্ছে ওর পার্সোনাল নাম্বার। তো যদি কেউ থাকেন বা ওনার চোখের দৃষ্টি নাই হিসেবে ওনাকে আজকে এই পথে আসতে হচ্ছে, ওনার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।